সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট donald trump নেতৃত্ব দিচ্ছেন একটি ভয়ঙ্কর রাজনৈতিক প্রকল্পের, যার নাম গ্র্যান্ড বার্গেইন, একটি জটিল কূটনৈতিক চুক্তি যার মাধ্যমে তিনি গাজা যুদ্ধের অবসান, ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং আরও কয়েকটি আরব দেশকে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার পথ তৈরি করছেন, যার পেছনে রয়েছে তার নিজস্ব নির্বাচনী স্বার্থ, নেতানিয়াহুর রাজনৈতিক টিকে থাকার আকাঙ্ক্ষা এবং মধ্যপ্রাচ্যকে নতুন এক সাম্রাজ্যিক মানচিত্রে পরিণত করার গভীর পরিকল্পনা। ইসরায়েলের চারটি প্রধান সংবাদমাধ্যম কান এগারো, ওয়াল্লা, ইসরায়েল হায়ম ও ওয়াইনেট বৃহস্পতিবার সন্ধ্যায় রিপোর্ট করে যে ওয়াশিংটন ও তেলআবিব থেকে পাওয়া গোপন তথ্য অনুযায়ী নেতানিয়াহু শিগগিরই যুক্তরাষ্ট্র সফরে যাবেন এবং ট্রাম্পের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসবেন, যেখানে আলোচনার মূল বিষয় হবে যুদ্ধ থামিয়ে এক বিস্তৃত চুক্তি বাস্তবায়ন করা, যার মাধ্যমে গাজা শাসন থেকে হামাসকে উচ্ছেদ করে সেখানে চারটি আরব দেশ মিশর, সংযুক্ত আরব আমিরাত সহ শাসনভার গ্রহণ করবে, হামাসের বাকি নেতৃত্বকে নির্বাসনে পাঠানো হবে, ইসরায়েলি জিম্মিদের মুক্ত করা হবে এবং বিপুল সংখ্যক গাজাবাসীকে বিশ্বের বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হবে, যাকে তারা স্বেচ্ছা প্রবাস বললেও বাস্তবে এটি গণ উচ্ছেদ। এই চুক্তির অংশ হিসেবে সৌদি আরব, সিরিয়া ও অন্যান্য মুসলিম রাষ্ট্র ইসরায়েলকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে, আব্রাহাম চুক্তির পরিধি আরও বাড়বে আর ইসরায়েল পশ্চিম তীরে নিজেদের সার্বভৌমত্বের জন্য মার্কিন স্বীকৃতি পাবে। তবে ইসরায়েল একটি সংস্কার ভিত্তিক দুই রাষ্ট্র সমাধানের প্রস্তুতি দেখাবে, যদিও বাস্তবতা হল প্যালেস্টাইনিদের কোনো সার্বভৌমত্ব থাকছে না। এই প্রক্রিয়ার ভিত্তি স্থাপিত হয়েছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমানের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর একটি গোপন চারপাক্ষিক ফোনালাপে, যেখানে ট্রাম্প, মার্কো রুবিও, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী নেতানিয়াহু এবং রন ডারমার অংশগ্রহণ করেন এবং ভবিষ্যতের এই মহাচুক্তি নিয়ে বিস্তর আলোচনা করেন। এই আলোচনার পরপরই শুরু হয় নেতানিয়াহু ট্রাম্পের গোপন কূটনৈতিক ঘনিষ্ঠতা, যার একটা বড় উদ্দেশ্য হল নেতানিয়াহুকে তার চলমান দুর্নীতি মামলায় মুক্তি দেওয়ার জন্য ইসরায়েলি জনমতকে প্রস্তুত করা, যাতে ট্রাম্প নেতানিয়াহু যুগলবন্দী একটি ঐতিহাসিক শান্তি পরিকল্পনার মাধ্যমে নিজেদের রাজনীতি শীর্ষে ফিরিয়ে আনতে পারে। কান এগারো জানায়, ট্রাম্পের টুইট ও নেতানিয়াহু সম্পর্কিত বিবৃতি ছিল পরিকল্পিত, যা ইসরায়েলি জনসাধারণকে একটি সাধারণ ক্ষমার জন্য মানসিকভাবে প্রস্তুত করছে। চ্যানেল বারো রিপোর্ট করে, নেতানিয়াহুর আইনজীবী অমিত হাদাদ গোপনে সাক্ষাৎ করেছেন সাবেক প্রধান বিচারপতি আহারন বারাকের সঙ্গে, যেখানে আলোচনায় ছিলেন ইসরায়েলের প্রধান আইনজীবী গালি বাহারাব মিয়ালা, যাকে মধ্যস্থতা করার অনুরোধ করা হয়, যদিও তিনি এখনও পর্যন্ত এমন সব অনুরোধ প্রত্যাখ্যান করে আসছেন।
এই নাটকীয় আইন রাজনীতি কূটকৌশলের পেছনে যে কুশীলবদের ভূমিকা রয়েছে, তারা শুধু যুদ্ধ থামানো নয়, বরং নেতানিয়াহুর ব্যক্তিগত মুক্তির বিনিময় গোটা মধ্যপ্রাচ্যকে এক ছকবাঁধা সাম্রাজ্যিক ছত্রছায়ায় আনার চক্রান্তে লিপ্ত। রিপোর্টে আরও উঠে আসে, ইসরায়েল গাজার ভেতরে সেনাবাহিনী পুনরায় মোতায়েন করছে, যাতে হামাসের ওপর চাপ বাড়ানো যায় এবং চুক্তিতে স্বাক্ষর করানো যায়। একই সঙ্গে জিম্মিদের পরিবারগুলোর ওপরও যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ চাপ প্রয়োগ করছে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, যাতে গাজা যুদ্ধের স্থায়ী সমাপ্তি এবং জিম্মিদের মুক্তির ব্যাপারে তড়িৎ সিদ্ধান্ত নেওয়া হয়। নেতানিয়াহু নিজেই বৃহস্পতিবার ঘোষণা দেন যে এই শান্তি চুক্তির সঙ্গে জিম্মিদের মুক্তি এবং আরব বিশ্বে সম্পর্ক পুনর্নির্মাণ উভয়ই একসঙ্গে জড়িত এবং একে ঐতিহাসিক সুযোগ হিসেবে গ্রহণ করতে হবে। কিন্তু এই তথাকথিত শান্তি পরিকল্পনার গভীরে লুকিয়ে আছে এক নিষ্ঠুর ও নির্মম বাস্তবতা। গাজার পর্যবেক্ষণে।